গাইস, যতই খাই খাওনের রুচি কিল্লিগা জানি কমেনা। ভাত খাইয়া উঠলাম, আবার মিষ্টি খাইতে মন চাইতাছে। এই যে দেখেন, এক কামড় মিষ্টিটা খাইছিও, চিন্তা করতাছি মিষ্টিটা খাইলাম, আয় হায় ভিডিও তো করলাম না। এরপর আবার মিষ্টিটারে উপতা করে থুয়ে দিলাম, কই কি ভিডিও করবো। তো এখন ভিডিও করতাছি আর আপনাকে দেখাই দেখাই খামু। এক কামড় খাওয়া হয়ে গেছে গা। আবার বিসমিল্লা কই। বিয়ের আগে আছে না, আমার সাদা মিষ্টিটা অনেক পছন্দ আছিল, এখন আমার কালা মিষ্টিটাই ভালো লাগে খাইতে। কালা মিষ্টির ভিতরে যে সাদা অংশটা থাকে না, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে আসলে, ঠিক আছে। দুইটা মিষ্টি আছিল, দুটাই আমি খাইলাম। পোলাপাইনে মাদ্রাসায় গেছে, ওরা খাইয়া গেছে। আর বেড়া মিষ্টি একটা পছন্দ করে না, এর আমি খাইয়ে লাই।